ক্লাস 11-এর সেমিস্টার 1। শিক্ষা দপ্তরের যে তথ্য অনুযায়ী তোমাদের সিলেবাস পরিবর্তন হয়েছে একাদশ শ্রেণীর, তাই সেই নতুন সিলেবাসের ভিত্তিতে রায়মার্টিন কোম্পানির রাষ্ট্রবিজ্ঞানের যে বিচিত্রা ডক্টর দেবব্রত সিংহের লেখা, তো এই রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বইটির সম্পূর্ণ রিভিউ থাকছে ভিডিওর মধ্যে। তাই ভিডিওটির শুরুতেই বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে নতুন পাঠ্যক্রম অনুসারে নতুন পদক্ষেপ রায়মার্টিন কোম্পানির বিচিত্রা টেক্সট বুক সিরিজ। তো এখানে অন্যান্য সাবজেক্টের টেক্সট বুকের বিস্তারিত জিনিস লেখা রয়েছে, কোন লেখকের লেখা সমস্তটাই। তার পরবর্তী তোমরা আজকের এই ভিডিওটি দেখতে পাবে রাষ্ট্রবিজ্ঞান বইয়ের সম্পূর্ণ রিভিউ। তাই প্রথমেই দেখে নাও দেবব্রত সিংহের লেখা বিচিত্রা প্রকাশনীর দ্বারা প্রকাশিত রাষ্ট্রবিজ্ঞানের এই টেক্সট বুক সিরিজটি। তো এর মধ্যে কী কী রয়েছে, মূল্য কত, যাবতীয় ডিটেলসে থাকছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি একটু স্কিপ করো না। এটি বইটির ফ্রন্ট পেজ এবং তার আগের পেজে বইটির মার্কেটিং মূল্য দেওয়া রয়েছে। এক্ষেত্রে 140 টাকা মাত্র লেখা রয়েছে মুদ্রিত মূল্য। তবে এটা দোকান থেকে তোমাদের ওই 90 থেকে 80 টাকার মধ্যেই তোমরা সংগ্রহ করতে পারবে যদি তোমরা অফলাইন দোকান থেকে সংগ্রহ করো। যদি অনলাইন থেকে সংগ্রহ করো সেক্ষেত্রে ডেলিভারি চার্জও বেশি হতে পারে। তোমরা তোমাদের প্রয়োজন মতো বইটি সংগ্রহ করে নিও। তো বইটির প্রথম থেকেই তোমরা দেখতে পাবে যে তোমাদের যে থিওরি এবং যে প্রজেক্ট পোর্শান তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকবে এবং যে নম্বর ডিভিশন থাকবে। এছাড়াও বইটির লাস্টের দিকে লেখা রয়েছে বইটি তৈরির ক্ষেত্রে কোন কোন শিক্ষক শিক্ষিকারা রায়মার্টিন কোম্পানির কর্মকর্তাদেরকে সাহায্য করেছেন এবং তার পরবর্তী পেজে একটা স্ক্যানার কোড দেওয়া রয়েছে এবং নেক্সট পেজে রয়েছে সূচিপত্র, যে সূচিপত্রের মধ্যে প্রত্যেকটা অধ্যায়কে তুলে ধরা রয়েছে পেজ ভিত্তিক এবং কোন অধ্যায় কত নম্বর পেজে রয়েছে তার ডিটেলসেই আলোচনা রয়েছে ভিডিওটির মধ্যে। তো প্রথমেই স্বাস্থ্য হিসাবে রাষ্ট্রবিজ্ঞান, তো এই যে অধ্যায়টি, এই অধ্যায়টি থেকে শুরু করছি আমি। তো অধ্যায়টির ক্ষেত্রে যে জিনিসগুলি আমার সবথেকে ভালো লেগেছে, প্রত্যেকটা অধ্যায় কিন্তু একেবারে ছবি সহ পয়েন্ট ভিত্তিকভাবে আলোচনা, দেখলে মনে হবে যে একেবারে সহায়িকা টাইপের করা হয়েছে প্রত্যেকটা টেক্সট বইকে। রায়মার্টিন কোম্পানির অন্যান্য বছরগুলির তুলনায় এবছরের বইগুলি সত্যি খুবই ভালো। আর যেহেতু ছবিসহ আলোচনা রয়েছে তাই ছাত্রছাত্রীদের পড়ার ক্ষেত্রে অনেকটা উপকৃত হতে পারবে। লেখাও খুব সুন্দর, পেজ কোয়ালিটিও খুব ভালো, বাইন্ডিংও খুব ভালো। তাই যারা রাষ্ট্রবিজ্ঞানে ভালো নাম্বার ক্যারি করতে চাইছো এবং তোমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবার পর অতি অবশ্যই এই বইটি তোমরা সংগ্রহ করতে পারো। বলে রাখি, এই ভিডিওটি কোনো বাণিজ্যিক প্রমোশনমূলক ভিডিও নয়, এই বইটি জাস্ট একটি রিভিউয়ের জন্য নিজের অর্থ বিনিময় করে বইটি সংগ্রহ করে তোমাদের সামনে রিভিউ করছি। শুধুমাত্র তোমাদের ভালো একটি নাম্বার ক্যারি করবার উদ্দেশ্যে, যেহেতু এটা একটি এডুকেশনাল চ্যানেল, তাই বুক রিভিউ করার জন্য তোমরা অনেকেই আমাকে অনুরোধ করতে যে দাদা এই বইগুলি রিভিউ দিন, এবং অনেকেই বলেছিলে ক্লাস 11-এর যখন সাবজেক্ট ওয়াইজ বই মার্কেটে অ্যাভেলেবেল হবে তো দেখাবেন। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, বইগুলির মধ্যে কোশ্চেন সঠিক উত্তরটি নির্বাচন, শূন্যস্থান পূরণ করো, এটি সম্পূর্ণ দেওয়া রয়েছে। এবং ঠিক আরও কতকগুলি যে সমস্ত ভাগ টু ভাগের এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন আসবে, সেই প্রত্যেকটা প্যাটার্ন থেকে কত রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসতে পারে, সেই প্যাটার্ন ধরে ধরে কিন্তু কোশ্চেন বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। আর প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে যে জিনিসগুলি সবথেকে ভালো, যেহেতু ছবিসহ দেওয়া রয়েছে, তাই ছাত্রছাত্রীদের পড়তে কোনো সমস্যা হবে না এবং নতুন সিলেবাস হওয়ার জন্য কোনো শিক্ষক শিক্ষিকারও বইটি ছাত্রছাত্রীদেরকে পড়ানোর ক্ষেত্রে বোঝাতে অসুবিধা হবে না। এবং নতুন শিক্ষক শিক্ষিকা এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করবেন, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। তেমনভাবেই কিন্তু রায়মার্টিন কোম্পানি আপনাদের কথা মাথায় রেখে এবং ছাত্রছাত্রীদের কল্যাণার্থে বইটি প্রকাশ করেছেন সুন্দরভাবে। মার্কেটে অ্যাভেলেবেল ইতিমধ্যে হয়ে গেছে, সংগ্রহ করে নিয়েও তোমরা প্রত্যেকেই উপকৃত হতে পারবে। বইটির মধ্যে কোশ্চেন প্যাটার্ন দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণ বোর্ডের নির্দেশিকা ফলো করেছেন রায়মার্টিন কোম্পানির কর্মকর্তারা। যেমনভাবে বোর্ডের নির্দেশিকায় বলা হয়েছিল, যেমনভাবে প্রত্যেকটি বই প্রকাশের কথা নির্দেশ দেওয়া হয়েছিল, ঠিক তেমনভাবেই কিন্তু এই বইগুলি প্রকাশ করা হয়েছে। বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বইটি সত্যি খুব সুন্দর এবং খুব সচ্ছলভাবে তুলে ধরা হয়েছে। এর আগের কিছু ভিডিওতে আমি এমনই কিছু রিভিউ তুলে ধরেছি, যার লিঙ্ক ডেসক্রিপশান I বাটনে দিয়ে রাখলাম, দেখে নিও। তো এই বইটির ফ্রন্ট পেজ দেখে নাও, একেবারে চেটি একটি বই, খুব সুন্দর একটি বই করেছে রায়মার্টিন কোম্পানির রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা, ডক্টর দেবব্রত সিংহের লেখা। Front page.